ভোটের ফল ঘোষণা হওয়ার পর ব্যারাকপুর শঙ্খবণিক কলোনিতে আক্রমণ করা হয় বিজেপি নেতা বাবু নাগের বাড়িতে। সেই ঘটনার পর বিজেপি নেতা বাবু নাগের বাড়িতে আসলেন রাজ্য মহিলা মোর্চা সভানেত্রী ফাল্গুনী পাত্র। তিনি কথা বলেন বিজেপি নেতা ও তার পরিবারের সদস্যদের সাথে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য মহিলা মোর্চা সভানেত্রী ফাল্গুনী পাত্র কি বললেন শুনুন।
দিকে দিকে সেই দু হাজার একুশের স্মৃতি আবার মানুষের মনে পড়ছে। একমাত্র পশ্চিমবঙ্গ যেখানে এত বড় সারা ভারতবর্ষব্যাপী vote হয়েছে, যেখানে কোনো ঘটনা ঘটেনি। ভোটের আগে, ভোটের দিন, ভোটের পরে কিংবা কাউন্টিং এর পরে একের পর এক রক্তপাত, একের পর এক এক ভাঙচুর, খুন, একের পর এক ঘটনা ঘটে চলেছে। আমরা আজকে আমি সারাদিন ধরেই নৈহাটি, জগদ্দল, ব্যারাকপুর একের পর এক বিভিন্ন জায়গা থেকে এই পোস্টপোল ভায়োলেন্সের ঘটনা আমার কানে এসছে এবং আমি একের পর এক দৌড়ে গেছি। এবং যেভাবে নৃশংসভাবে এরা অত্যাচার করেছে, ভাঙচুর করেছে, ঘরে ঢুকে তছনছ করে দিয়েছে। আপনি এখানে বাবুদার বাড়ি, বাবুনা তার বাড়ি দেখে দেখছেন, আমরা জগদ্দলে গেছিলাম, সেখানকার মন্ডল প্রেসিডেন্ট, জিএস তাদের বাড়ি আমরা দেখলাম। আমাদের নৈহাটিতে আহ আমাদের মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা রয়েছেন আহ অনিন্দিতা সরকার, তার বাড়িতে এরকম একের পর এক ভাঙচুর, মার, কাঁচ ভেঙে দেওয়া, দরজা ভেঙে দেওয়া, ভয় দেখানো। তো এই ধরনের যে কাজ, এটা তৃণমূল কংগ্রেসই করে এবং বারবার করে। এটা প্রমাণিত যে যতই মানুষ vote দিক বা শান্তিপূর্ণ vote করার চেষ্টা করুক না কেন, এদের যে গুন্ডা বাহিনী এবং হারমাদ বাহিনীর যে কাজ, মানুষকে ভয় দেখানো, মানুষকে উৎপীড়ন করা, মানুষের কে বারবার করে যাতে তারা আর বিজেপি না করে, যাতে বিজেপি করতে ভয় পায়, সেই ধরনের পরিবেশ তৈরি করা, ভয়ার্ত পরিবেশ তৈরি করা, এটা তৃণমূল কংগ্রেসের কাজ। এর থেকে এরা কখনো পিছু পা হবে না, এদের কোনো কন্ট্রোল নেই। যদি সত্যিকারের কন্ট্রোল থাকতো তাহলে এই ধরনের ঘটনা একের পর এক ঘটনা ঘটতো না। কারণ এখানে শাসনে আছে তৃণমূল কংগ্রেস। আজকে মানুষ vote দিয়েছে তারা বলছেন, তো স্বভাবতই তারা ভালো ফল করেছেন, তাহলে এই ধরনের ঘটনা ঘটার কথা নয়। কিন্তু তারা তাতেও সুখ তাদের নেই, তাদের উৎসাহ নেই। মানুষ কি রায় দিয়েছে, তারা বিয়াল্লিশে বিয়াল্লিশটাই চায়, সেই জন্য এখানে বিরোধী দলের কণ্ঠ রোধ করতে চায়, সেই জন্য এরকম ঘটনা ঘটিয়ে চলেছে।
পার্থবাবু এসেছিলেন, কি বলবেন?
এসছিলেন, আমি তাকে সাধুবাদ জানাই, কিন্তু আরো সাধুবাদ জানাতাম যদি এটাকে কন্ট্রোল করতে পারতেন। নৈহাটিতে উনি থাকেন, নৈহাটির মধ্যেও এরকম ঘটনা ঘটেছে, জগদ্দল তার পাশের অ্যাসেম্বলি সেখানেও ঘটেছে, আজকে ব্যারাকপুরে এখানেও ঘটেছে। তো তিনি আসছেন ঠিকই, কিন্তু তার যে গুন্ডার বাহিনী রয়েছে বা যারা সন্ত্রাসকারী রয়েছে তারা কিন্তু তার কন্ট্রোলে নেই, এটা তার দ্বারা প্রমাণিত। আমার মনে হয় তার এই ব্যাপারে খোঁজ রাখা উচিত এবং এদের কন্ট্রোল করা উচিত, এবং মানুষ যখন vote দিয়েছেন তখন এখানে শান্তি বজায় রাখার দায়িত্ব তার নেওয়া উচিত।
এদিন বিজেপি নেতা বাবু নাগের বাড়িতে আসেন ব্যারাকপুর লোকসভার নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক, ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান উত্তম দাস, পৌরপিতা জিতব্রত পালিত। কথা বলেন বিজেপি নেতা ও তার পরিবারের সদস্যদের সঙ্গে। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের নবনির্বাচিত সাংসদ পার্থ ভৌমিক ও বিজেপি নেতার ছেলে রণজিৎ নাগ জানান,
সারা ব্যারাকপুরের মধ্যে তিনটে বিক্ষিপ্ত ঘটনা ঘটেছে। একটা আমি নিজেই বলে দিচ্ছি, ভাটপাড়ার তেত্রিশ নম্বর ওয়ার্ডে একটা বাড়িতে এরকম হয়েছে, আর ব্যারাকপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডে এই আজকে এখন যেখানে আছি এই বাড়িতে একটা ঘটনা ঘটেছে। আর ভাটপাড়ার মমিনপুর বলে একটা জায়গা আছে, মমিনপাড়া, সে মমিনপাড়াতে কাল রাত দেড়টার সময় দুটো বোম পড়েছে। রেজাল্ট বেরোনোর পর টোটাল ব্যারাকপুর লোকসভার মধ্যে এই তিনটে ঘটনা ঘটেছে। যেহেতু ভাটপাড়া তেত্রিশ নম্বরটা আমার বাড়ির কাছে, আমি রাত্রেই ওনার বাড়িতে গেছিলাম। আর আমি ব্যারাকপুরের চেয়ারম্যান উত্তম দাসকে ফোন করে বলেছিলাম এই বাড়িতে আসার জন্য। ও বলল, দাদা এত রাত হয়ে গেছে, কাল সকালে যাব। আজকে সকালেই ও এসছে, বাড়ির লোকের সাথে কথা বলে গেছে। এবং এই ঘটনায় পুলিশ অনেককে অ্যারেস্টও করেছিল। ভাটপাড়ার মমিনপাড়ার ঘটনা তো ইতিমধ্যে বারো জন অ্যারেস্ট, আরও অনেককে পুলিশ খুঁজে বেড়াচ্ছে। আমি শুধু ওনাদের বলে গেলাম, আপনি নিশ্চিন্তে আপনি যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাস করেন আপনি করুন, দায়িত্ব আমাদের। আমাদের মানে কেউ কোনো ঝামেলা করলে প্রশাসন তার মতো ব্যবস্থা নেবে।
প্রাক্তন
অর্থাৎ কাউকে কাউকে এখানে এক ইঞ্চি স্পেয়ার দেওয়া হবে না যে কেউ অন্য রাজনৈতিক দলের কারোর উপরে কোনো অত্যাচার করবে, অন্যায় করবে কিংবা ভয় দেখাবে।
arjun সিং বিষয়ে বলে গেছেন, সবটাই নাকি আপনার মদত এবং আপনার পরিকল্পিত ভাবেই।
arjun সিং আসলে নিজে দু হাজার উনিশের পর যা অত্যাচার করেছিলেন, ছজন মার্ডার হয়েছিল, তিন মাস ভাটপাড়ার সব দোকান বন্ধ ছিল, তিন মাস স্কুল বন্ধ ছিল, নৈহাটি, কাঁচরাপাড়া, জগদ্দল, গারুলিয়া, হালিশহর, ফিডার রোড, প্রায় এক হাজার মানুষ বাড়ি ছাড়া ছিল। ওনার যে মনস্তত্ত্ব, সেই মনস্তত্ত্ব থেকে গণ্ডগোল করানোটাই ওনার মাথায় আসবে যে এটা বোধহয় ওরাই করে। আর আমি আমার স্লোগান ছিল গুন্ডারাজ নয় শান্তি চাই। যারা এই ধরনের নিউসেন্সি করবে আমি তাদের কাউকে অ্যালাউ করবো না।
হ্যাঁ, প্রথমের দিকে তিনি কোনো স্টেপ নিচ্ছিলেন না, এখানে এসে বলে গেছিলেন থানায় যাও, থানায় যাও। তারপর কিন্তু থানায় অত রাতে যাওয়ার ক্ষমতা আমাদের ছিল না। তো তারপর সকালে, তারপর না, তারপর বারোটার সময় পুলিশ আসে, এসে তারপর সব কিছু চেক করে যায়, বলে আপনি সকালে আসুন, আপনাকে আমি গাড়ি পাঠিয়ে দেবো, আপনি প্রয়োজনে পুলিশের গাড়িতেই আসবেন, এসে নিয়ে যাবেন। তখন তিনি বললেন যে, তখন আমরা গেলাম থানায়, তাদের নামে কমপ্লেন করলাম, যারা করেছে তাদের এভিডেন্স দিলাম। দেওয়ার পর শুনলাম কা- আগের কালকে রাত্রে নাকি অনেকে অ্যারেস্ট হয়েছে, আরও দুজন হয়তো অ্যারেস্ট, এখন অ্যারেস্টেড অবস্থায় রয়েছে।
পার্থ ভৌমিক আশ্বস্ত আশ্বস্ত হলেন?
হুম।
দেখুন, সকাল থেকে অনেকেই আসছে, যেটা হওয়ার তো আমার হয়ে গেছে, সেটার ক্ষতিপূরণ তো আর কেউ দিতে পারবে না। যেটা হওয়ার, আজকে যদি আমার বাড়ির মহিলাদের সেই ছেলেগুলো এসছিল, যারা তৃণমূল দুষ্কৃতী যারা এসছিল, ওরা যদি মুসলিম ছেলেরা এসে যদি আমার বাড়ির মধ্যে উঠে গিয়ে বাই চান্স একটা মেয়েকে যদি ক্ষতি করে দিত, তখন আর সে যেই আসতো, তখন তো আর আমার কোনো কিছু করার থাকতো না, তাই না?
আশ্বস্ত হলেন?
হ্যাঁ, হয়তো কিছুটা মনের বল পেলাম, সেটা সবাই এসছে, arjun সিংজিও এসছে, পার্থ ভৌমিক স্যারও এসছেন, উত্তম দাস জেঠুও এসছেন, কাউন্সিলরও এসছেন।
প্রাথমিক কি বলে গেল?
হ্যাঁ,
প্রাথমিক কি বলে গেল?
কি বলে গেল?
পার্থ ভৌমিক বলে গেল যে আপনি যে দল করছেন করুন, এর দায়িত্ব আমাদের, রাজনৈতিক দল যার।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.